আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Sorna, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার দুপুরের খাওয়া দাওয়ার রিভিউ। তো এখানে নিয়েছি হচ্ছে গরম গরম সাদা ভাত, এক টুকরো লেবু আর গরুর মাংস। সাদা ভাত দিয়ে কিন্তু গরুর মাংসের ভুনা অথবা ঝোল খেতে ভীষণই ভালো লাগে। ভাতটা কিন্তু একদম ঝরঝরে আর অনেক গরম, আমি ধরতে পারছি না। আর এখানে নিয়েছি হচ্ছে লেবু, আর এখানে নিয়েছি হচ্ছে মাংস। মাংসর চর্বিও নিয়েছি বেশ কিছু পিস। আর এটা হচ্ছে বড় একটা হাড্ডি নিয়েছি, আমার হাড্ডি খেতে অনেক ভালো লাগে। মাংসটা অনেক গরম, মাংসটা কিন্তু বেশ সফট, একদম ধরতেই খুলে আসছে। তো আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমার দুপুরের খাওয়া দাওয়ার রিভিউ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।